গ্রামের হসপিটালে এলো নতুন ডাক্তারবাবু আর্য, যাকে দেখে প্রেমে পড়ে গেল সুদীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় পুলিশ অফিসার আদিত্যকে একেবারেই পছন্দ করে না সুদীপা, বরং ওই অফিসারের বড় বড় লেকচারের জন্য সুদীপা তাকে দু চার কথা শুনিয়ে দেয় এবং তার বাবাকেও বলে, শোনো বাবা, তোমাদের পুলিশের ওই বড়বাবু উনি আমাকে বলেছে আমি নাকি এখনো ডাক্তার হইনি, তাতেই আমার এত বড় বড় কথা। তোমাদের ওই বড়বাবুকে বলে দিও এই সুদীপা একদিন ডাক্তার হবেই হবে, আর সেদিন তোমার ওই বড়বাবুকে উচিত জবাব দেবে। সুদীপার কথা শুনে সুদীপার বাবা হাসে এবং হিমাদ্রি বাবু সুদীপাকে বলে, হ্যাঁ রে মা, আমি খুব ভালো করেই জানি তুই একদিন বড় ডাক্তার হবি, আর তারপর তুই এই বাবাকে ছেড়ে পরের ঘরে চলে যাবি। সুদীপা তার বাবাকে বলে, না না বাবা, আমি বিয়ে টিয়ে করবো না। কিন্তু সুদীপার বাবা সুদীপাকে বলে, তা বললে কি হয় রে মা, সারা জীবন কি তুই আমার কাছে থাকবি? বিয়ে তো তোকে করতেই হবে, তবে আমি চাই তুই আগে নিজের পায়ে দাঁড়া। আচ্ছা মা, একটা কথা বল দেখি, তোর কেমন ছেলে পছন্দ? সুদীপা খুব লজ্জা পায় তার বাবার কথাই। তবে সুদীপার বাবা সুদীপাকে বলে, এই দেখো আবার লজ্জা পাচ্ছে। আচ্ছা, আমার মেয়েকে তো আমাকে কোনোদিন বিয়ে দিতে হবেই নাকি? সেদিন তো ছেলে টেলে দেখবো, তাহলে কেমন ছেলে তোর পছন্দ বাবাকে বল। সুদীপা তার বাবাকে বলে, আমার কেমন ছেলে পছন্দ আমি জানি না বাবা, তবে আমি চাই আমার জীবনে যে আসবে তার কাছেও একজন মানুষের প্রাণের মূল্য অনেক থাকবে, আমার মতোই সে অসুস্থ মানুষের পাশে দাঁড়াবে, গরিব দুঃখীর পাশে দাঁড়াবে। যখনই সুদীপা এসব কল্পনা করতে থাকে তখনই দেখা যায় সুদীপার কল্পনার সেই মানুষ যার নাম আর্য, অর্থাৎ সূর্য সেনগুপ্তকেই আবার দেখা যায় পুনর্জন্মে, যার নাম আর্য রয় এবং সে পেশায় একজন ডক্টর। সবেমাত্র মেডিকেল পড়া শেষ করে সে হসপিটালে জয়েন করেছে, আর তার পোস্টিং হয় গ্রামের ওই হসপিটালে, যেই গ্রামের হসপিটালে সারাক্ষণ থাকে সুদীপা। এরপরে দেখা যায় সুদীপা স্বাস্থ্যকেন্দ্রে যায়, আর তখনই ডাক্তার জেঠু সুদীপাকে বলে, শোন সুদীপা, আজ এখানে আমাদের নতুন ডাক্তারবাবু আসবে, যে কিনা গ্রামে নতুন জয়েন করেছে, আর আমি শুনেছি সে কিন্তু দুর্দান্ত রেজাল্ট করে আমাদের হসপিটালে আসছেন। শুনেছি তিনি নাকি খুব পরোপকারী এবং অসহায় গরিবের বন্ধু। শুনেই সুদীপা খুব খুশি হয়ে যায়। ডাক্তার জেঠুকে বলে, তাহলে তো খুব ভালোই হবে, আমাদের এই গ্রামের মানুষজনের অবস্থা একেবারেই ভালো না, তারা তো বিনা চিকিৎসায় মরতে বসেছে, বড় কোনো ডাক্তারবাবুই এখানে আসে না, এবার আমাদের গ্রামের মানুষজন একটু শান্তিতে থাকবে। ঠিক তখনই আশেপাশের মানুষজন বলতে থাকে, নতুন ডাক্তারবাবু হসপিটালে চলে এসেছে। আর্য গাড়ি থেকে নামে এবং হসপিটালে ঢোকে, আর নতুন ডাক্তারবাবুকে দেখে সুদীপা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, এ যেন তার স্বপ্নের মানুষ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন নতুন ডাক্তারবাবু হয়ে গ্রামের হসপিটালে ঢোকে আর্য? কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট পেতে ভিডিওতে অবশ্যই কমেন্ট শেয়ার করতে ভুলো না।